তো গতকাল মানে জয়পুর গোপালনগরে খেলা ছিল, ফুটবল খেলা সেমিফাইনাল। তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি আমি আর সেই রবীন বাবু। তো এই দেখো জঙ্গল পেরাই গেছি, তো একটু দেরিতেই বেরিয়েছি আমরা, আমরা অনেক দেরি হয়ে গেছে, খেলা মনে হয় আর শুরু হয়ে যাবে যেটা মনে হচ্ছে সেরকমভাবে বেরিয়েছিলাম। হয়ে গিয়েছিল। দেখো বন্ধুরা জঙ্গলে যাচ্ছি, এখনও চার কিলোমিটার বাকি, কি আর করা যাবে।
খেলা প্রায় শুরু শুরু, আমরা এখনো যাচ্ছি, এখনো আমাদের খেলার স্পটে পৌঁছাতে পারছি নি, আমাদের একটু বেরোতে দেরি হয়ে গেছে। বন্ধুরা, আমরা
শাল জঙ্গল পেরিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা
মাঠে চলো টাটা।
আমরা মোটর সাইকেলে বাকি সবাই গেছে। দেখো এসে দেখি ও বা টিকিট কেটে ঢুকেছি না, দেখছি খেলা আরম্ভ হয়ে গেছে। তো কী আর করা যাবে, semi final khela, দশ টাকা টিকিট নিল, দুজনে কুড়ি টাকা দিয়ে দুটো টিকিট কাটলাম। টিকিট কাটার পর ঢুকিয়ে দেখি ও বাবা বল পিটাপিটি শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা খেলা কেমনভাবে চলছে। আর খেলাটা যদি ফুল দেখতে হয় তো খেলাটা শেষ পর্যন্ত দেখতে থাকো আমার ভিডিওতে, আর যদি পলাই যাও খেলাটা পুরো দেখতে পাবে না বটে। তাই বলছি বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, একটু লং হয়ে যাচ্ছে বটে। তো ফুটবল খেলা বুঝতেই পারছো, সেমিফাইনাল খেলা তো এতক্ষণের খেলা, তো একটু তো লং ভিডিও হবেই রে বাপ। তাই বন্ধুরা বলছি তাড়াহুড়া না করে একটু ধীরে সুস্থে হালকা করে বসে বা এই শীতকালে হালকা করে ঢাকা ঢুকি নিয়ে পরে ভিডিওটা দেখে নাও। আর যদি ভালো লাগে টুকু শেয়ারটুকু করে দিবে। আর যদি কেমন হয়েছে ভিডিওটা বা আমার ব্লগটা নিশ্চয়ই ভালো লাগেনি কি ভালো লেগেছে সেটাও একটুটুকু কমেন্টে জানাই দিবে বটে। তো দেখো বন্ধুরা একটু সেলফি ভিডিও নিয়েও নিলাম, যাতে সবাই বুঝতে পারে যে আমিও খেলাতে গেছি, নাহলে বলবে বটে লোকের কাছ থেকে নিয়ে ভিডিওটা তুলে ছাড়িয়ে দিয়েছে। না রে বাপ, আমি কষ্ট করে গেছি মোটর সাইকেলে করে, ঠান্ডায় ঠান্ডায় একদম কি ঠান্ডা, ও বাবা। এই দেখো বলটা কেমন মারছে দেখো। ওই যে হলুদ ড্রেস পরাটা হচ্ছে তেলিবেড়িয়া যুব কল্যাণ সংঘ, আর এই যে অরেঞ্জ অরেঞ্জ লাল লাল কালারটা হচ্ছে মাগুরা। দুটা টিম, ওরা দুটা টিমে দুর্ধর্ষ খেলছে রে, খেলছিল রে বাপ। কিন্তু কি আর করব, দুর্ভাগ্য, ভাগ্য খারাপ, অনেক কিছুই। দুর্ভাগ্যটা দেখতে হলে একটু ধৈর্য ধরে দেখো, পুরোটা দেখতে পাবে বন্ধুরা খেলাতে কি হচ্ছিল না কি হয়েছে কি না হয়েছে। খেলাটা খুবই একটু অসন্তুষ্টভাবে হয়ে গেছে সমাপ্তটা। খেলা খুব সুন্দরই চলছিল, কিন্তু কি আর বলবো বন্ধুরা, বলার কিছু নাই। হাফ টাইমের পর আবার খেলা আরম্ভ হয়ে গেছে।
এক এক গোলও হয়ে গেছে। তারপরে আর কি বলবো, দেখো বন্ধুরা, তার মাঝে একটু ঝালমুড়ি নিয়ে খাইয়ে নিচ্ছি, খিদা পাইছিল তো একটু দেখি দিয়ে ভাবলাম যে ঝালমুড়িটুকু খাই, তো ঝালমুড়িটুকু খাইয়ে নিলাম, দশ টাকার মুড়ি মিক্সচার নিয়ে নিলাম, যে ঝালমুড়ি খাইয়ে পর বেটাকে আবার খেলা দেখতে আরম্ভ করে দিলাম, একটু ভিডিও করলাম। তো দেখো বন্ধুরা, লোকে লোকামপুরি হয়ে গেছে, দশ টাকা করে টিকিট, মানে বন্ধুরা ভাবতে পারছো কত টাকার বাজেট আছে খেলাটায়, কত টাকা, মানে বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি। তো ওসব বলে আর লাভ নাই, সবই ঠিক ছিল, কিন্তু কি আর বলবো, যে রেফারি মহাশয় খেলাচ্ছিল একটু প্রবলেমের জন্য তার কিছু কিছু ভুল হচ্ছিল ভালোই। তো কী আর করবো, আমরা দর্শক দেখছি, কিছু করার নাই, দেখতে হবে। মানে রেফারির ভুলের জন্য একটু গোলমাল হয়েছে খেলাটা, সেটা যদি দেখতে হয় বন্ধুরা শেষ পর্যন্ত দেখো তাহলেই বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, রেফারি একটু আধটু গোলমাল করছিল খেলাতে, ওই জন্য কয়েকজন গ্রাউন্ডে নেমে বলতে যাওয়াতে একটা ঝামেলা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তাতে কি বলবো বন্ধুরা, মারপিটের মতন একটা হয়েছে, হাত চালাচালিও হয়ে গেছে। কমিটির কয়েকজন সদস্য এসেছিলো এবং দুটো টিমের এইদিক সেদিক দর্শক বুঝতে বলতে পারো একটা ঝামেলা, কেউ চায় না, ঝামেলাটা আটকাতে চেয়েছিল কিন্তু আটকাতো আটকাতে পারে একটু ঝামেলার মতন হয়ে গেছে। কি আর করা যায়, কিছু করার নেই। এত টাকা দিয়ে খেলাটা করাচ্ছে, এত টাকা এন্ট্রি মানে টিকিট নিচ্ছে দশ টাকা করে। আমি একটাই বলার গোপালনগরের কমিটিকে, যে একটা রেফারি পরের বছর যেন রেফারি একটা ভালো করে রেফারি নিয়ে আসে, পাস করা সেরকম ভালো যেন রেফারি একটা তুলে। এটা রেফারির ভুলের জন্য একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। এই রেফারি যদি সেরকমভাবে ফাউল হ্যান্ড বা যেগুলো যা হবে সেরকমভাবে যদি নজর একটু রাখে রাখতো তাহলে এই ঝামেলাটা সৃষ্টি হতো না। এটা রেফারি মহাশয়ের জন্য ঝামেলাটা সৃষ্টি হয়েছে। কী আর করা যাবে বন্ধুরা, এই ঝামেলার মধ্য দিয়ে ঝামেলাটা আরও দেখো বেড়ে যাচ্ছে। সবাই এদিক ওদিক থেকে দর্শকরা গ্রাউন্ডে নেমে পড়েছে, বুঝতে পারছো দর্শকরা তো একটু ঝুট ঝামেলা চাইলেই সবাই একটু সেইখানেই ছুটে ছুটে যেতে চায়। অনেক দর্শক আছে ঝামেলা কিছু হলে আরও বেশি করে সেখানে যেয়ে ও একটু পলতেটা উস্কে দেবো আর কি, সেরকম হয়েছে। অনেকে যাচ্ছে উস্কে দিচ্ছে, অনেকে কেউ হাত সাফাই করে নিচ্ছে, কেউ মারপিট করে নিচ্ছে, কেউ এটা ওটা করে দিচ্ছে। আবার অনেকে তো ভিডিও তো সবাই করছেই, তা আমিও একটু ভিডিও করলাম, কি আর করা যাবে। এটার জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। তারপরে এটা গোল যেটা থাকে হ্যান্ড ধরে নিয়ে ওটা গোল হতো না, সবাই ভেবেছে হ্যান্ড, বলটা টেনে নিজে গোলে দিয়ে দিয়েছে, দিয়ে আর কি বলবো ওরা মাগুরা দুটা গোল পেয়ে গেল, আর এদিকে একটা গোল দিয়ে কী আর বলবো। এরমভাবেই খেলা তো ঝামেলা সৃষ্টি হয়ে গেল। তো ঝামেলা অনেকক্ষণ ধরে চলছে, টপ করে মেটামেটি হচ্ছে না, মাইকিংয়ের পর মাইকিং করেও যাচ্ছে। তারপরে অনেক পরে যাক মোটামুটি অনেকটা ইয়েতে আওতায় আস মানে আসা আসে আর কি। তা আওতায় আসার পর খেলা একটুক্ষণ হয়েছিল, তারপর খেলা শেষ হয়ে গিয়েছিল।
তারপর মন খারাপ করে ঘর পালিয়ে আইছিলাম, কী আর করবো, খেলা দেখতে গেছি সেখানে যদি ঝামেলা হয়ে যায়। রেফারিকে তো ভালোভাবে খেলাতে হবে নাকি? রেফারি একতরফা খেলালে হয়? রেফারিকে সবসময় ভালোভাবে থাকতে হবে। তাই বলবো যেখানেই সবাই খেলা করার বন্ধুরা রেফারি মহাশয়কে একটু দেখে শুনে নিয়ে আসবে। চলো এরপর ঝামেলা হওয়ার পর একটা খেলাটা মোটামুটি আরম্ভ হলো। তো সেরকমভাবে তো আর খেলা দেখারও ইন্টারেস্ট হইলো না, আর খেলোয়াড়দেরও এরকম একটা ইয়ে হওয়ার পর থেকে আর সেরকম মনে থা সেরকম খেলা একটা জাগ্রত হয় না, আর একটু অসুবিধা হবেই খেলা। তাও মোটামুটি একটু চেষ্টা সব করেছে, খেলা হয়েছে। বন্ধুরা চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর পরবর্তী আবার একটা সুন্দর ভিডিও ব্লগ নিয়ে আসবো। দ্বারিকা মিলন সংঘের খেলা আছে, খুব সুন্দর খেলা, ওখানে রেফারি মহাশয় একদম জবরদস্ত রেফারি, দ্বারিকার যে রেফারি একদম জবরদস্ত। যদি দেখতে হয় অবশ্যই আগামী রবিবার অর্থাৎ আগামী সানডে দ্বারিকা মিলন সংঘে সবাই খেলা দেখতে চলে আসবে, ওখানেই আছে আবার একটা সেমিফাইনাল খেলা। চলো টাটা, বাই বাই।